হ্যালো বন্ধুরা, welcome to my channel Suvo Fitness. বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো একদিনের টিয়া পাখির বাচ্চাকে তোমরা কিভাবে যত্ন করবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমরা একদিনের টিয়া পাখির বাচ্চাকে কোথায় রাখবে, কি কি খাবার খাওয়াবে এবং কি কি ওষুধ দেবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, টপিক নাম্বার 1, পাখির বাচ্চাটাকে কেমন জায়গায় রাখবে। সবার প্রথমে তোমাদেরকে একটা 100 ওয়াটের লাইট, একটা বালতি আর কাগজের বাস্ক আর একটা কাপড় নিতে হবে। বন্ধুরা, তারপর বালতিটার মধ্যে কাগজের বাস্কটাকে রেখে দিতে হবে এবং বাস্কটার মধ্যে কাপড়টা বিছিয়ে দিতে হবে। বন্ধুরা, তারপর কাগজের বাস্কটা থেকে 10 ইঞ্চি ওপরে 100 ওয়াটের লাইটটা ঝুলিয়ে রাখতে হবে। বন্ধুরা, তারপর কাপড়টার মধ্যে পাখির বাচ্চাটাকে রেখে হালকা করে ঢাকা দিয়ে দিতে হবে, কারণ 100 ওয়াটের লাইটের হিটটা সরাসরিভাবে পাখির বাচ্চাটা গায়ে যেন না লাগে। বন্ধুরা, এরপর টপিক নাম্বার 2, কী খাবার খাওয়াবে। বন্ধুরা, প্রথমত তোমাদেরকে পেট লাইফ হ্যান্ড ফিড ফর্মুলাটা কিনে নিতে হবে, কারণ এই খাবারটা খাওয়ালে পাখির বাচ্চাটা সব রকম পুষ্টিগুণ পেয়ে যাবে। তারপর বন্ধুরা, তোমাদেরকে একটু পরিমাণ কুসুম কুসুম গরম জল নিতে হবে একটা পাত্রের মধ্যে এবং একটু পেট লাইফ হ্যান্ড ফিড ফর্মুলার খাবারটা নিয়ে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, তারপর মিক্স করে নেবার পর চামচ দিয়ে একটু একটু করে খাওয়াতে হবে এবং বন্ধুরা 1.5 থেকে 2 ঘন্টা পর পর আবার খাওয়াতে হবে। এবং খাওয়ানোর পর পাখির বাচ্চাটাকে আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে তোমরা রেখে দেবে। আর বন্ধুরা, টপিক নাম্বার 3, তোমরা কি ওষুধ খাওয়াবে। এখন ছোটোতে পাখির বাচ্চাটাকে কোনো ওষুধ খাওয়ানোর দরকার নেই। যখন পাখির বাচ্চাটা 2 সপ্তাহ হয়ে যাবে, তোমরা তখন A to Z vitamin খাওয়াতে পারো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কিছু জানতে হয় বা যদি কিছু বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।
Only the fall for you, for you. Only the fall for you.
Came in and you're looking like a sign of grace. I know, but I can never match your name to face. My fault, I didn't notice it was out of place. You painting fairy tales on the wall. Calling to the better of the halves of me. Please show me just a little bit of honesty. I hope I got a heart that I can salvage, but it's getting harder now to recall. I know well why bled out, bone dry. You could have anything you wanted.